বিশ্ববিদ্যালয় শুধু পাঠদান করে না, বিশ্ববিদ্যালয় জ্ঞানকে সৃষ্টি করে, নতুন নতুন উদ্ভাবনী কাজ করে। মুট কোর্ট প্রতিযোগিতা যেটা আপনারা জানেন লয়ের ক্ষেত্রে, সেটা বাংলাদেশের সকল প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটির মধ্যে এই বিশ্ববিদ্যালয় বেশ কয়েক বছর যাবতই প্রথম স্থান অধিকার করেছে। আমরা যেমন কোয়ালিটি শিক্ষার দিক থেকে যেমন আমরা একটা উদাহরণ আমরা প্রতিষ্ঠা করেছি, ঠিক তেমনিভাবে আমাদের ছেলে মেয়েদেরকে অন্যান্য যে নৈতিক এবং মানবিক গুণাবলী অর্জনের জন্য আমরা তাদেরকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইস্টার্ন ইউনিভার্সিটির মূল লক্ষ্য হচ্ছে, আপনারা দেখেছেন, a leader in quality education. এই কোয়ালিটি এডুকেশনের জন্য নেতৃত্ব সৃষ্টি করা। বেশ অল্প কয়েকটি বিশ্ববিদ্যালয় স্থায়ী সনদ অর্জন করার সুযোগ পেয়েছে। সেই দিক থেকে ইস্টার্ন ইউনিভার্সিটি, বিশেষ করে সরকার, শিক্ষা মন্ত্রণালয় এবং ইউজিসির যে পুরোপুরি কমপ্লায়েন্স, এটাকে আমরা অনুসরণ করতে পেরেছি এবং তারাই এই সম্পূর্ণ এটাকে আমাদের ইন্সপেকশন করে, আমাদের সমস্ত যাবতীয় কাগজপত্র তাদের নিয়ম অনুযায়ী যে ক্রাইটেরিয়া স্থায়ী সনদ করার, এই সমস্ত ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করতে পেরেছি এবং কয়েকটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা এই স্থায়ী সনদ লাভ করে আমি মনে করি আমাদের যে শিক্ষার গুণগত মান দিকটা সেটা আমরা নিশ্চিত করতে পেরেছি। যে বিশ্ববিদ্যালয় রিসার্চ, গবেষণা শিক্ষকদের জন্য, এমনকি আমি বলবো কর্মকর্তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিশ্ববিদ্যালয় আসলে জ্ঞানের সৃষ্টি করে, বিশ্ববিদ্যালয় শুধু পাঠদান করে না, বিশ্ববিদ্যালয় জ্ঞানকে সৃষ্টি করে, নতুন নতুন উদ্ভাবনী কাজ করে এবং সেটাই গবেষণার মূল লক্ষ্য। তো আমরা ইস্টার্ন ইউনিভার্সিটিতে শুধু গবেষণার ক্ষেত্রে নয়, অন্যান্য সকল দিকে আমরা চেষ্টা করছি আমাদের ছাত্রদের মধ্যে নেতৃত্বের বিকাশ ঘটিয়ে তারা যাতে দেশ জাতির তারা একটা গুরুত্বপূর্ণ অবদান তারা রাখতে পারে। যে ইস্টার্ন ইউনিভার্সিটিতে রিসার্চ ফান্ডে আমরা বলবো যে প্রয়োজনীয় যে রিসার্চ তহবিল আছে সেটা আমাদের বোর্ডের পক্ষ থেকে প্রতি বছরই প্রদান করা হয় এবং এক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে অত্যন্ত ভালোভাবেই অনুপ্রাণিত করা হয়। সেক্ষেত্রে আমাদের কাছে এই বিশ্ববিদ্যালয় যে রিসার্চের জন্য যারা আবেদন করে বা কোনো প্রজেক্ট প্রোফাইল তারা দেয়, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কখনোই না তো বলেই না, বরং সেটাকে উৎসাহিত করার জন্য প্রয়োজনীয় অর্থ অনুদান হিসেবে তাদেরকে দিয়ে থাকে।
আমাদের এখানে কো কারিকুলার অ্যাক্টিভিটিস করার জন্য 23টি আমাদের ক্লাব এবং সোসাইটি আছে এবং এই 23টি ক্লাব সোসাইটি এর সবগুলোই অত্যন্ত অ্যাক্টিভ। তারা জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় বেশ কয়েকবার আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে তারা বিজয় অর্জন করেছে। এছাড়াও আবার বিশেষ করে মুট কোর্ট প্রতিযোগিতা, যেটা আপনারা জানেন লয়ের ক্ষেত্রে, সেটা বাংলাদেশের সকল প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটির মধ্যে এই বিশ্ববিদ্যালয় বেশ কয়েক বছর যাবতই প্রথম স্থান অধিকার করেছে এবং তারা আমেরিকায় যেসব মুট কোর্টে যাওয়ার তারা সুযোগ লাভ করেছে এবং সেখানেও ইস্টার্ন ইউনিভার্সিটির যে আপনার ঐতিহ্য, ইস্টার্ন ইউনিভার্সিটির যে গুণগত মান, সেটা তারা ধরে রাখতে পেরেছে। এটা আমাদের বিশ্ববিদ্যালয় ল ফ্যাকাল্টির জন্য আমি বলবো শুধু বাংলাদেশের মধ্যে একটি সেরা ফ্যাকাল্টি হিসাবে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছে। অন্যদিকে যদি আপনারা ডিপার্টমেন্ট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলি, সেখানেও আমাদের ছেলেমেয়েরা যারা পড়াশুনো করেছে তারা অত্যন্ত ভালো ভালো জায়গায় তারা তার নিজেদেরকে প্লেসমেন্ট পেয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে অনেক ব্যাংকের এমডি, বিভিন্ন জায়গায় অনেকে অনেকে এন্টারপ্রেনার হিসাবে তারা কাজ করছে এবং তাদের সেই সমস্ত এন্টারপ্রেনারশিপে আমাদের ছেলেরা যারা পাশ করে বের হচ্ছে গ্রাজুয়েট, তারা সেই সমস্ত জায়গায় আমাদের এই ছাত্র যারা এখন বিজনেসম্যান হয়েছে সেখানে তারা চাকরি করছে। এছাড়া আমাদের বোর্ডে আমাদের 30 থেকে 31 জন আমাদের বোর্ডের সদস্য আছে ফাউন্ডেশনের। এই ফাউন্ডেশনের যারা সদস্য তারা অত্যন্ত ফিলান্থ্রপিস্ট হিসেবে তারা কাজ করে যাচ্ছে এবং তারা এই বিশ্ববিদ্যালয়ে কোনো রকমই, আপনারা জানেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কোনো মুনাফা নেওয়া হয় না এবং সেই ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় অনন্য, যেখানে আমাদের বোর্ড অফ ট্রাস্টিজ কোনো ধরনের মুনাফা গ্রহণ করে না, বরং আমাদের ছাত্রছাত্রীদের বিকশিত করার জন্য তাদের কো কারিকুলার অ্যাক্টিভিটির জন্য তারা বোর্ডের পক্ষ থেকে বিভিন্ন সদস্যবৃন্দ আমাদেরকে বিভিন্ন সময় অনুদান দিয়ে থাকেন এবং এটা আমাদের এই প্রায় প্রতিটি প্রোগ্রামই আমরা কিন্তু ভালোভাবে এই কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আমাদের বিভিন্ন প্রোগ্রামে আমরা চালাতে পারছি এবং এখানে এটা অত্যন্ত ভাইব্র্যান্ট আমি বলবো। এবং এখানে প্রতিদিনই একটা দুইটা আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস আমাদের পাশাপাশি আছে। আমরা যেমন কোয়ালিটি শিক্ষার দিক থেকে যেমন আমরা একটা উদাহরণ আমরা প্রতিষ্ঠা করেছি, ঠিক তেমনিভাবে আমাদের ছেলে মেয়েদেরকে অন্যান্য যে নৈতিক এবং মানবিক গুণাবলী অর্জনের জন্য আমরা তাদেরকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। খুব কম প্রাইভেট ইউনিভার্সিটিতে রোভার স্কাউট চালু আছে, কিন্তু আমরা কিন্তু এখানে খুব ভালোভাবে রোভার স্কাউট আমরা চালু করতে পেরেছি এবং রোভার স্কাউটে যারা আছে তারা বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কাজে এবং বিশ্ববিদ্যালয়ের একজন স্বেচ্ছাসেবক হিসাবে তারা বিভিন্ন প্রোগ্রামে তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে।
আমাদের কম্পিউটার সায়েন্স ক্লাব আছে, আমাদের ট্রিপল ই ক্লাব আছে, আমাদের আপনার এই ছাত্রছাত্রীদের ট্রেনিং দেওয়ার জন্য আমাদের কেরিয়ার সার্ভিস আছে এবং ইন্টারন্যাশনাল কোলাবোরেশন আছে। এই কেরিয়ার সার্ভিসের জন্য আমাদের একজন খুবই দক্ষ আমাদের উপপরিচালক আছে, যারা এটাকে কোঅর্ডিনেট করে, তাদেরকে বিভিন্ন জায়গায় ইন্টার্নশিপের ব্যবস্থা করে, তাদেরকে বিভিন্ন আনুষঙ্গিক কোকারিকুলার অ্যাক্টিভিটিতে তাকে সংযুক্ত করে। এবং আমাদের এই 23টা ক্লাবেই আমাদের 23 জন শিক্ষক আছেন যারা মডারেটর হিসেবে কাজ করেন। বাংলাদেশে যে কয়টি প্রাইভেট ইউনিভার্সিটি আছে সেই কয়টি প্রাইভেট ইউনিভার্সিটি এখানের নিয়ম শৃঙ্খলা, এখানের অফিস স্ট্যান্ডার্ড, এখানে আমাদের টিচারদের, মেধাবী টিচারদের মানে তাদের রিক্রুটমেন্ট, এটা কিন্তু অনন্য। আমাদের 70 জন শিক্ষক নিয়মিতভাবে আছেন। এরপরে আমাদের প্রায় 70 থেকে 80 জন শিক্ষক তারা বিদেশে মাস্টার্স এবং আপনার পিএইচডি করার জন্য আছেন। এখানে যে শিক্ষকদেরকে নেওয়া হয়, যে অফিসারদেরকে নেওয়া হয়, তাদেরকে খুব ভালোভাবে মূল্যায়ন করে নেওয়া হয়, যার ফলে এই মেধাবী শিক্ষকেরা যে শিক্ষার্থীদেরকে যেভাবে পাঠদান করান, আমরা বিশ্বাস করি এই কারণে আমাদের শিক্ষার্থীরা সব ক্ষেত্রে তাদের লেখাপড়ার ক্ষেত্রে এবং কর্মসংস্থানের ক্ষেত্রে তারা ভালো ভূমিকা রাখছে। যে যেখানে উচ্চশিক্ষা থাকবে সেই উচ্চশিক্ষার সাথে যাতে ইন্ডাস্ট্রির একটা সম্পর্ক থাকে, তো সেই ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের অনেক বড় ধরনের বিজনেস আইকন আছে, আমাদের যারা বোর্ডের মেম্বার আছে তারা কিন্তু আমাদের যারা মেধাবী ছাত্র, ভালো ছাত্র, তাদেরকে চাকরির ক্ষেত্রে তারা প্রাধান্য দিয়ে থাকেন। প্রাইভেট বিশ্ববিদ্যালয় আসলে গুণ এবং মান নিয়ে অনেক প্রশ্ন আছে। আপনারা এটা জানেন যে প্রায় 110-12টি এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় যে চলছে, তারা হয়তো আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইউজিসি বা শিক্ষা মন্ত্রণালয়, তারা মনে করেন যে এই সমস্ত জায়গায় পিএইচডি দেওয়ার জন্য যে ধরনের আরও উচ্চতর ডিগ্রি পিএইচডি টিচার থাকা দরকার, ভালো লাইব্রেরি থাকা দরকার, অন্যান্য এই বিষয় থাকে, তো তারা এই বিষয়টার উপরে আপনার পরীক্ষা নিরীক্ষা করছেন। এবং এখন শোনা যাচ্ছে বা মোটামুটিভাবে ইউজিসি এই সমস্ত কিছু কিছু ভালো প্রাইভেট ইউনিভার্সিটি যারা এ পর্যন্ত বেশ সুনাম অর্জন করেছে, তাদের ক্ষেত্রে তারা পিএইচডি দেওয়ার ব্যাপারে নীতিগতভাবে তাদের একটা সিদ্ধান্ত আছে। এবং আমরা বিশ্বাস করি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এমন পর্যায়ে উন্নীত হবে যে আগামী হয়তো অল্প দিনের মধ্যেই এই ইউজিসি থেকে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলি আপনার পিএইচডি তারা সুযোগ গ্রহণ করতে পারবে।